স্বাদ" পন্থী এবং জুবায়ের পন্থী তো দুটো ভাগে দুই ভাগে বিভক্ত হয়েছে, আসলে কেন হচ্ছে এরকম প্রতি বছর?
আসলে এই বিষয়টা তো সর্বমহলেই আলোচিত এবং সবাই এই বিষয়টা এখন বর্তমান সময় অবগত আছে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, আমরা জানি সিয়াসিত তার একটা হাদিস, ওই হাদিসের লেখক ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি। তো উনি একটা বিষয় ওনার মোকাদ্দমাতে নিয়ে আসছেন যে খারাপদের আলোচনা আমি করতে চাই নাই, কিন্তু করতে হয়েছে বাধ্য হইয়া, কারণ খারাপদের আলোচনা যত করা হবে তারা ভাইরাল তত হবে, এক কথায়। তবু বর্তমান পরিস্থিতিতে এসে আমাদেরকে আলোচনা আনতে হয়, কারণ উম্মাহকে তাদের ফেতনা থেকে রক্ষা করার জন্য। সেই হিসেবে বর্তমান সময়ে সাদপন্থী আর আলমী শুরা, তো সাদপন্থী যারা আছে তারা সবাই গুমরার মধ্যে আছে, এটা আমরা ইতিমধ্যেই বুঝে গেছি, জেনে গেছি। ইজতেমার ময়দানের দুইবারের হত্যাকাণ্ড তারা করেছে, যে তিনবার হত্যাকাণ্ড করেছে, কাকরাইলে বিভিন্নবার ঝামেলা করেছে, বাংলাদেশের সর্ব জায়গায় তারা যে একটা ফেতনা ছড়িয়ে দিয়েছে, এটা আমরা সবাই স্পষ্ট হয়ে গেছি ইতিমধ্যেই যে তারা হক দলের মধ্যে নাই, আর আমরা হকের সাথে আছি ইনশাল্লাহ, মরণ পর্যন্ত কিয়ামত পর্যন্ত হকের সাথে থাকবো। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের এবারের ইজতেমা দুই পর্ব হচ্ছে, আমাদের আলমী শুরার ইজতেমাই দুই পর্ব হচ্ছে জেলাভিত্তিক ভাগে। তবু আলহামদুলিল্লাহ যে পরিমাণ জনসমাগম হচ্ছে, তারা বলে থাকে অধিকাংশ সময় যে মাদ্রাসার ছাত্র দিয়ে মাঠ পুরা করা হয়, কিন্তু এই বছর আপনি জেনে অনেক আনন্দিত হবেন, অধিকাংশ মাদ্রাসা থেকেই শতকরা একটা মাদ্রাসা থেকে ছাত্ররা আসছে কিনা আমার মনে হয় না, কারণ প্রত্যেকটা কওমি মাদ্রাসাতে এখন পরীক্ষা চলছে, 3 তারিখ থেকে বোর্ডের পরীক্ষা, বেফাক বোর্ডের পরীক্ষা হবে।
বার্ষিক পরীক্ষা
তো এই জন্য
আচ্ছা, আল্লাহর কুরআন এক, ইসলাম এক, কিন্তু এই দুই ভাগে বিভক্ত হচ্ছে কেন?
জি জি আসলে এটা হচ্ছে বিভিন্ন উসুলের ক্ষেত্রে দেখা যায় তাবলিগ জামাত শুরু হয়েছে প্রায় অনেক বছর হয়েছে, শত বছরের অধিক হয়ে গেছে। তো এত বছর ধরে একটা উসুলের সাথে এই কাজটা চলে আসতেছিল। ওই উসুলের মধ্যে এবং শরীয়তের কিছু বিধিবিধানের মধ্যে পরিবর্তন আনার কারণে এই আমার ফরাকটা হয়ে গেছে। তো আমাদের তাবলিগের যেই মূল ধারা, তারা বলে থাকে যে আমরা এই মূলধারা, প্রকৃতপক্ষে তো মূলধারা বলতে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাই হচ্ছে মূলধারা। তাবলিগের কাজ স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন, সাহাবায়ে কেরাম করছেন, তাবেঈরা করছেন। যতদিন পর্যন্ত খেলাফত কায়েম ছিল বিশ্বের মধ্যে ততদিন পর্যন্ত এই কাজ ধারাবাহিকভাবেই হইতেছিল। কিন্তু পরবর্তীতে যখন খেলাফত শেষ হয়ে গেছে তখন এই তাবলিগকে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা নতুন ধারায় চালু করছেন। ওই ধারাকে ফেতনাযুক্ত করে, কোরআন হাদিসের বিরোধিতা করে, আলেমের বিরোধিতা করে মাওলানা সাদ সাহেব যে ভুলগুলো করেছেন, ওই ভুলের সাথে যারা সামঞ্জস্য হয়েছেন তারাই আসলে সাদপন্থী বলে থাকি আমরা। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, এই দোয়াই করি। এবং এই বছর ইতিমধ্যে অনেক সাদপন্থী আমাদের ইজতেমায় যুক্ত হয়েছেন, রুজু হয়েছেন, আলহামদুলিল্লাহ।
হলো
উনি এমন কিছু বক্তব্য করছে যেগুলা শরীয়তের দৃষ্টিতে ইমান থাকে না। এক নম্বর হইল উনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিয়ে করছেন, 10টার মধ্যে খেজুর দিয়ে আলিমা করছেন, ঠিক আছে, কিন্তু 11 নম্বর বিয়ে উনি জয়নব বিবির বিয়েতে গোস্তের ব্যবস্থা করছেন, গরু গোস্তের ব্যবস্থা করছেন, এবং এটা উনি সুন্নতের খেলাপ করছেন। এই জন্য ওনার অনেক পেরেশানি হয়েছে। এই কথা যদি নবীর সম্বন্ধে বলা হয় তাহলে তার ইমান থাকে না, কারণ একজন নবীর সম্বন্ধে যিনি নাকি যার স্ত্রীরা কোনো কিছু এরকম ঘটনা হইলেই আল্লাহর তরফ থেকে আয়াত নাজিল হয়েছে, কোনো সাহাবী যাইয়া ওখানে ওনাকে বিরক্ত করলে আল্লাহর তরফ থেকে আয়াত নাজিল হয়েছে। সব ব্যাপারেই আল্লাহ পাক ওনাকে নেগারানি করতেছেন প্রতি মুহূর্তে। সেই জায়গায় সে এই জমানার একটা লোক হইয়া, একজন আলেম, সাধারণ আলেম হইয়া সে কি করে নবীর সমালোচনা করতে পারে, যেখানে কোনো নবীরা করে নাই, কোনো সাহাবী করে নাই, তাবিন করে নাই, তাবে তাবিন করে নাই, সাইদ মজহবের বড় ইমাম আছিল এরা করে নাই, বড় মুহাদ্দিস পৃথিবীর মধ্যে আসলে কেউ করে নাই, সে এসে এই জমানার মধ্যে রসুলের দোষ ধরে, তাহলে সে রসুলের উম্মত হইয়া রসুলের দোষ ধরলে তো তার ইমানে থাকে না। এই হলো এক নম্বর কারণ। দুই নম্বর হইলো সে তার ইয়া রাগ হইল তার দাদা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যিনি দ্বিতীয় হযরতজি, উনি ওনার ভাই হইল সাদ সাহেবের বাপ হইল হারুন রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ভাই, আপন ভাই, ছোট ভাই। তো ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন নাকি আমির নিযুক্ত করিয়া যায়, শুরা করে যায়, এই শুরার মধ্যে দন করে গেছে, 10 জনের মধ্যে সাদ সাহেবও আছে, আরো 9 জন ছিল। তো এবং এটার দায়িত্ব দিছে, আমির নিযুক্ত করার জন্য দায়িত্ব দিছিল জাকারিয়া রহমতুল্লাহ আলাই, এর সবাই চিনে জাকারিয়া রহমতুল্লাহ আলাই, কারণ জাকারিয়া রহমতুল্লাহ আলাইয়ের ফাজাইল আমাল যেটা তবলিগের বই, ফাজাইলে সদাকাত যিনি লিখছেন, উনি হলো ওদের মামা, এই সাদ সাহেবদের মামা গোষ্ঠী। হ্যাঁ, এখন সাদ সাহেব হলো না না, কিন্তু সাদ সাহেব বাবার হইলো মামা, বুঝলেন? উনি কি জাকারিয়া করতে হবে নাই, যদি হতো তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে আমির করে নাই, কোকারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, কারণ আমির নিযুক্ত হয় মারফতের উপরে, মানুষের বুজুর্গের উপরে, হ্যাঁ বুজুর্গের উপরে, যে কে কতটুকু আল্লাহর নৈকট্য লাভ করছে সে অনুযায়ী হয়। আলীকে দেয় নাই, আলী অথচ আলেম হিসেবে আলী সবার চেয়ে বড় ছিলেন, কিন্তু মারফতের লাইনে আবু বকর সবাই উপরে ছিলেন। এই জন্য আলীকে না দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সাপোর্ট করে গেছে, এবং আবু বকর হুজুরের জীবদ্দশায় আবু বকর ইমাম হিসেবে নামাজও পড়াইছেন ওনার শেষ সময়, এবং আবু বকরের পরে ওমর রাদিয়াল্লাহু আনহু, তারপরে দ্বিতীয় জন হইল ওমর, এরপরে উপযুক্ত হইল ওমর, ওমরের পরে ওসমান, ওসমানের পরে আলী 4 নম্বরে আসছে। তো ইসলামী শরীয়তে বংশ দিয়ে হয় না, যার যার যোগ্যতা অনুযায়ী নিযুক্ত হয়। ওনার বাপরে কেন আমির করলো না, হারুন সাহেবরে কেন আমির করলো না, ওনার দাদা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ রহমতুল্লাহ আলাই করছে, জাকাতুল্লাহ আলী দায়িত্ব দিয়েছে, জাকারিয়া রহমতুল্লাহ এনামুল হাসান রহমতুল্লাহ আলাই করছেন। তার কারণ হলো উনি দেখছেন হারুনের সাদের সাহেবের বাবার থেকে হারুনের থেকে উপযুক্ত বেশি এনামুল হাসান রহমতুল্লাহ আলাই, যার কারণে সারা পৃথিবীতে ওনার যোগ্যতার কারণে সারা পৃথিবীতে তবলিগ সবচেয়ে বেশি প্রচার হয়েছে এনামুল হাসান রহমতুল্লাহ আলাইয়ের সময়। ওনাকে কেন দিল, ওনার বাপরে দিল না? ওই সময় থেকে হে খুব আমার বাপরে আমির বানাইলো না কেন? আর কথা হইলে আমার বংশের, আমার দাদা দাদার বাপে হইলো এই বংশের, আমার বাপরে না দিয়া কেন এনামুল হাসান রহমতুল্লাহ আলাইকে দিল? আর উনি চিন্তা করছে যে এনামুল হাসান হইলো হের বাইরে না দিয়া বাইরে দিছে, কারণ উনি দেখছে যে যোগ্যতা হইলো এনামুল হাসান রহমতুল্লাহ আলাই বেশি, এই জন্য উনি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইকে আমির বানিয়ে গেছে। এইটা উনি মানে নাই। এবং উনি এনামুল হাসান রহমতুল্লাহ আলাই যে শুরু করে গেছে, উনি বলে গেছেন লাস্ট আমির ছিল, বিশ্ব আমির ছিল এনামুল হাসান রহমতুল্লাহ আলাই। উনি বলছেন যে আর সামনে দিয়ে কোনো আমির হবে না, কারণ উনি নজর করছিলেন যে সামনে দিয়ে ফেতনার যুগ আসতেছে। যাই হোক, উনি বিশ্ব আমির ছিলেন, ওনার মধ্যে একটা এলহাম হয়েছে যে সামনে দিয়ে ফেতনা হবে, এই জন্য উনি শুরু করে গেছে, বলছে যে কোনো দেশে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া কোথাও আমির থাকবে না, সুরার মাধ্যমে করবে। 10 জন সুরা প্রতি বছর প্রতি দেশের থেকে হবে, এই 10 জন সুরার থেকে যে কোনো একজন আমির হবে ফয়সালা করে করে প্রতিদিন। কিন্তু উনি এটা মানে নাই, উনি কয় না আমি আমির যোগ্য, আমাকে বানাইতে হবে। এই হলো ফেতনা। এবং উনি প্রথম দিকে মানছে, উনি 22 বছর এই সুরার আন্ডারে কাজ করছে, 22 বছর। 13 সালের থেকে 1995 সালের থেকে আপনার 16 সাল পর্যন্ত উনি ওই সুরের আন্ডারে কাজ করছে সাদ সাহেব। তখন কিন্তু আমির দাবি করে নাই। যখন সুরার সব সদস্য মরে গেছে তখন উনি হঠাৎ করে কইল কি এখন তো সুরার সদস্য নাই, কিন্তু সুরার অন্যান্য সাথীরা টাকা দিছে যে যেহেতু উনি বলে গেছে একজন সুরার সদস্য মারা গেলে দ্বিতীয় আরেকজনের সুরার থেকে আরেকজন খাস সুরার মধ্যে লোক নেন, উনি নেয় নাই।
ঠিক আছে কাকা, ঠিক আছে।